বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা যারা সৌদি আরবে এসেছেন দীর্ঘদিন হয়েছে, আবার অনেকে নতুন এসেছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ হচ্ছে যে এখানে আর্থিক বিষয়টাই গুরুত্বপূর্ণ। দেখুন, আপনারা যারা সৌদি আরবে এসেছেন, কাজ করেছেন কিংবা কাজ করতে চাচ্ছেন না, আপনার আর্থিক সচ্ছলতা আছে, আপনি ব্যবসা করতে চাচ্ছেন এই দেশে বিনিয়োগ করে, অথচ আপনার কফিল অথবা আপনার যে নিয়োগকর্তা আছে কিংবা কোম্পানি আছে সে আপনাকে সেই সুযোগটি দিচ্ছে না, তাহলে আপনি কি ব্যবসা করতে পারবেন? হ্যাঁ, আজকের এই ভিডিও শিরোনামে অবশ্যই আপনারা দেখেছেন যে সৌদি আরবে যদি আপনি কাজ না করেন, ব্যবসা করতে চান, তাহলে সেই সুযোগ আছে। আপনি সেই সুযোগটি কিভাবে পাবেন সেই বিষয় নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আমি আজকের এই ভিডিওটি সৌদি আরবের কিছু মিডিয়ার সহায়তা নিয়ে এবং আমার অভিজ্ঞতা নিয়ে যে আমার অভিজ্ঞতার সংমিশ্রণে আপনাদের সাথে সেই তথ্যগুলো তুলে ধরবো। প্রথমে আমি মিডিয়ার যে বিষয়গুলো সেগুলো তুলে ধরছি, তারপর আমার অভিজ্ঞতা সেখানে যুক্ত করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যদি আপনি সেই বিষয়টি জানতে চান। সৌদিতে খুব সহজে ব্যবসা বিনিয়োগের সুযোগ নিতে পারে বাংলাদেশিরাও। সৌদি আরবে ব্যবসা বিনিয়োগ খুব সহজ করেছে সৌদি সরকার। দেশি বিদেশি উদ্যোক্তা ও বিনিয়োগকারীদের জন্য ওয়ান স্টপ সার্ভিস চালু করেছে দেশটি, যে কারণে বাংলাদেশিদের জন্য সৌদি আরবের ব্যবসা ও বিনিয়োগ আরো সহজ হয়ে গিয়েছে। সৌদি আরবের বিনিয়োগ ব্যবসা পরিচালনা করতে সেবা নিতে সৌদি আরবের বিজনেস সেন্টার একটি সুযোগ করে দিচ্ছে আপনাদেরকে। এটি বিনিয়োগকারী এবং উদ্যোক্তাদের জন্য একটি one stop shop. One stop shop, আপনারা জানেন শপ অর্থ দোকান, ওয়ান স্টপ শপ হিসেবে কাজ করে, যা সব ধরনের ব্যবসা সংক্রান্ত পরিষেবা ও প্রক্রিয়াকে একটি প্ল্যাটফর্মে নিয়ে এসেছে। রিয়াদের বিজনেস সেন্টারের মুখপাত্র খালিদ ফারহাদ আল দেওয়াইদার বলেন, দুই হাজার উনিশ সালের শেষের দিকে বিজনেস সেন্টারের যাত্রা শুরু হয়। সৌদি আরবের বিভিন্ন স্থানে আমাদের বিশটি শাখা আছে। আমাদের বিজনেস সেন্টারের সব শাখা থেকে সরাসরি সেবা ছাড়াও অনলাইনে সেবা দেওয়া হয়। বিনিয়োগকারীরা যাতে সময় কমিয়ে দ্রুত সেবা নিতে পারে তাই সেটাই তারা করছে। তিনি জানান, বাংলাদেশের ব্যবসায়ী ও বিনিয়োগকারীরা এখান থেকে দ্রুত সেবা নিতে পারে। বিজনেস সেন্টারে কর্মকর্তারা জানান, সৌদি বিজনেস সেন্টারের প্রধান লক্ষ্যগুলো হলো ব্যবসা ও বিনিয়োগ কর্মকাণ্ড শুরু ও পরিচালনা প্রক্রিয়াকে সহজ ও দ্রুত করা, বিনিয়োগকারীদের জন্য আন্তর্জাতিক মানের সর্বোত্তম অনুশীলনের সঙ্গে সঙ্গতিপূর্ণ পরিষেবা দেওয়া, ব্যবসা খাতের জন্য সরকারি সেবাগুলোর গুণগত মান, মসৃণতা ও দক্ষতা বৃদ্ধি করা এই সেন্টারের মূল লক্ষ্য। এই সেন্টারের নতুন কোম্পানি নিবন্ধন, বিনিয়োগ, লাইসেন্স, ব্যবসা পরিচালনা সংক্রান্ত সহায়তা ও নির্দেশনা দিয়ে থাকে। সৌদি বিজনেস সেন্টার দেশটির বিভিন্ন দেশের শাখা রয়েছে। প্রতিটি অনলাইন ও অফলাইনের প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের সেবা দিয়ে থাকে। রিয়াদ, মক্কা, মদিনা, আল কাসিম, পূর্বাঞ্চল, আসির, তাবুক, হাইল, জিজান, আল বাহা এবং আল জোব সহ সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে তাদের শাখা রয়েছে। এছাড়াও বিজনেস সেন্টার ওয়েবসাইট এর মাধ্যমে ই পরিষেবা ও তথ্য সুবিধা রয়েছে। যে কেউ ওয়েবসাইট ভিজিট করে সেই তথ্য সেবা নিতে পারেন। এখানে ওয়েবসাইটটা দেখুন। সৌদি বিনিয়োগ মন্ত্রণালয়ের মাধ্যমে বিদেশি বিনিয়োগকারী শতভাগ মালিকানাধীন ব্যবসা পরিচালনার লাইসেন্স করার সুযোগ রয়েছে। এছাড়া নির্দিষ্ট বিনিয়োগের শর্ত পূরণ করে দেশি বিদেশি অভিবাসীরাও বিভিন্ন ব্যবসা ও বিনিয়োগ হিসেবে নিবন্ধন করতে পারেন। বিভিন্ন দেশের অভিবাসী, অভিবাসী কারা? আমরা যারা সৌদি আরবে আছি দীর্ঘদিন সম্পর্কে, এটা আপনারা হয়তো এতক্ষণ যে কথাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরেছি সেটাকে ইনভেস্টর বলা হয়। সেটা আপনি এই যে আপনার সৌদি আরবের ওয়ান স্টপ সার্ভিসের যে বিজনেস ওয়েবসাইটের মাধ্যমে এবং যেই প্রতিষ্ঠানগুলো আছে বিজনেস সেন্টার, সেখানে আপনি সরাসরি গিয়ে আপনার ব্যবসার জন্য নিবন্ধন করতে পারেন, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে পারেন এবং কোন ব্যবসা করবেন আপনি এবং কোন খাতে বিনিয়োগ করবেন সেটি করে আপনি সেখান থেকে লাইসেন্স নিয়ে আপনি সেই ব্যবসা শুরু করতে পারেন। তবে এখানে অনেকেই আপনাকে সেই সহায়তাটা করে দিতে সেখানে আঠারো থেকে বিশ হাজার রিয়াল নেয় লাইসেন্স পেতে। অনেক বাংলাদেশি প্রতিষ্ঠান আছে তারা আপনাকে সহায়তা করে থাকে যদি আপনি সেই আরবি এবং এই কিভাবে সাবমিট করা হয় সেগুলো না জানেন। অনেক বাংলাদেশি প্রতিষ্ঠান আছে তারা আপনাকে হেল্প করে থাকে, এটা প্রতি শহরেই পাবেন। তবে আপনি যখন সেই লাইসেন্স নেওয়ার পরে আপনার কিন্তু আরো খরচ আছে, সেখানে আপনি প্রতি বছর আপনার বাষট্টি হাজার রিয়াল থেকে পঁয়ষট্টি হাজার রিয়াল এটা রেনিউ খরচ যাবে। আর এখানে যদি আপনি বিনিয়োগের লাইসেন্স পেয়ে যান, যেটাকে ইনভেস্টর বলা হয় সৌদি আরবে, সেই ইনভেস্টর লাইসেন্স পেয়ে গেলে কিন্তু আপনি আপনার নিজের কফিল, আপনি যে আগের কফিলের কাছে ছিলেন সেখান থেকে আপনি অটোমেটিকলি রিলিজ হয়ে যাবেন। রিলিজ হয়ে গিয়ে আপনি নিজে নিজের কফিল হবেন এবং আপনার পরিবারকে আপনি নিয়ে এসে রাখতে পারবেন। দেন আপনি আপনার প্রতিষ্ঠানের চাহিদা অনুযায়ী যে সকল কর্মকর্তা কর্মচারী আপনি রাখবেন তাদের কফিলও আপনি তাদের ইকামা রেনিউর খরচ টরচ, বেতন, স্যালারি যেটা সৌদি আরবের আইন অনুযায়ী সেগুলো আপনি ব্যয় করবেন। তো এটা হচ্ছে ব্যবসা শুরু করা যারা সৌদি আরবে আছেন তাদের জন্য। তবে আরো অনেক প্রক্রিয়া আছে, ধাপে ধাপে সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।